কল্যাণীর Disney school এবার দৃষ্টি আকর্ষণ করলো কল্যাণীর বইমেলায় আসা সাধারণ মানুষের। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের প্রধান শিক্ষিকা ইপসিতা মুখার্জি উপস্থিত হলেন কল্যাণীর বইমেলার মাঠে। শুধুমাত্র বইয়ের গন্ধ এবং নতুন বইয়ের সাথে পরিচয় করাতে এই প্রয়াস। তিনি আমাদেরকে জানালেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার সন্তানের মতো, তাই আমি এদের সাথে মিশেই চললে কেননা তাহলে এরা ভয় নয়, বইয়ে মন দেবে।
চব্বিশ ঘন্টা লাইভ আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি নদিয়া কল্যাণী, আর এই মুহূর্তে যেখানে দাঁড়িয়েছি সেন্ট্রাল পার্কের কল্যাণী বই মেলা, সেই মেলা প্রাঙ্গণে বিভিন্ন প্রান্তের মানুষ সমাগম, একাধারে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমরা যেখানে বসে আছি সেখানে হচ্ছে Disney school, English medium school, কল্যাণীর জনপ্রিয় একটা স্কুল। তারা দেখলাম একটা তাদের মতন করে একদম সাজিয়ে গুজিয়ে বাচ্চাদের নিয়ে একটা স্টল করেছেন এবং সর্বোপরি সমস্ত রকম বাচ্চাদের অ্যাক্টিভিটিস এখানে তুলে ধরা হয়েছে। তো অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কী, বই মেলাতে কেন? আমি একটু কথা বলি এই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা এবং বলা যেতে পারে যিনি এই স্কুলের একদম যার হাত ধরে সৃষ্টি এই স্কুল, সেই ম্যাডামের সঙ্গে কথা বলবো, যাকে বিগ ম্যান বলে কথা বলে, বিগ ম্যান সে ইপসিতা মুখার্জি, আমরা তার সঙ্গে কথা বলি। ম্যাডাম, কল্যাণী বই মেলাতে আপনাদের স্টল, কী উদ্দেশ্য?
অ্যাকচুয়ালি বই পড়া, এই যে নেশা বাচ্চাদের মধ্যে ঢোকানো, এইটাই প্রধান উদ্দেশ্য আমাদের এখানে বুক স্টল দেওয়ার।
আবাস ও আনন্দ দান। যারা মনের আছেন, যারা আমাদের আমাদের WhatsApp number nine four double three one four five four seven one এবং নাইন এইট থ্রি ওয়ান দিয়ে তাদের সঙ্গীতানুষ্ঠান এবং সুরের জাদুতে আমরা মোহিত হয়ে যাব। এই মুহূর্তে মঞ্চে রয়েছে কল্যাণী এন টেন এক্স এর নাগরিক কমিটির শিল্পীবৃন্দ। চলুন আমরা নমস্কার। তরুণ কারখানা দীর্ঘদিন পরিশ্রম লড়াই করে ছিনিয়ে এনেছিলেন প্রতিবাদী মনে পড়ছে অসম্ভব।
স্কুলে একদম কচিকাঁচারা তারা কিন্তু ইতিপূর্বে বইয়ের স্টলে ছোটো ছোটো বাচ্চাগুলো তারা তাদের মতন করে বই পছন্দ করছে। একটু কথা বলবো, কিরকম লাগছে, কোন বই পছন্দ করলে?
আমরা এই যে ক্ষীরের
আচ্ছা, ক্ষীরের পুতুল।
ক্ষীরের পুতুল।
আর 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 এখন কি প্রত্যেকটা স্টলেই গেছো নাকি?
না না,
এই প্রথম স্টলে আসতে। এই যে এই যে এই যে ম্যাডাম যে তোমাদের নিয়ে এসছে বই স্টলগুলোতে, তোমাদের দেখাতে কিরকম লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে।
মানে এটা কি
খুব ছোটবেলা থেকেই ধরুন পিকচার বুকস ওদের মধ্যে ধরিয়ে দেওয়া। কোভিডের টাইমে যেমন বা কিছু কিছু ভালো হয়, খারাপও হয়, তো খারাপের পোর্শনটাই বেশি ছিল। তবে তার মধ্যেও যেমন কিছু পার্সেন্টেজ, যেমন টেকনোলজির ব্যাপারে ওরা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, যেগুলো আমাদের শেখাতে হতো সেখানে কিন্তু ওরা অনেকটাই এগিয়ে গেছে। টেকনোলজি, কম্পিউটার চালানো বলুন, এগুলো আমাদের শেখাতে হতো, কিন্তু ওরা নিজেরাই ওই সময় কেমনভাবে কম্পিউটারে দেখে ক্লাস করবে, অনলাইন ক্লাসেসগুলো বা মোবাইল ফোনে কিছু কিছু ভালো জিনিস এগুলো, কিন্তু সেই টাইমটা বাচ্চারা কিন্তু বইয়ের দিক থেকে সরে গিয়েছিল। এইভাবে ওদেরকে আবার বইয়ের দিকে ঘোরানো, যেটা আমরা সবসময় ওদের ইন্সপায়ার করি, যাতে বুকসের ওপরে ওদের নজরটা আসে, বই না পড়লে জিনিসের নলেজটা, এই জিনিসটা বাড়ানোর উদ্দেশ্যেই আমাদের এই স্টল। আমরা
Disney school কিন্তু এক প্রকার বলা যেত যে বই মেলা মাঠে, অর্থাৎ সেন্ট্রাল পার্কের মাঠে কিন্তু তারা একটা বইয়ের সঙ্গে শিশুদের সঙ্গে মিলন উৎসব করে করাচ্ছে এবং তার সঙ্গে তাদের গার্জেনরা আছেন, একটু গার্জেনদের সঙ্গে কথা বলবো। ম্যাডাম, কি বলবেন Disney স্কুলের এই মানে প্রয়াসটাকে কি বলবেন?
ম্যাম খুবই ভালোভাবে বাচ্চাদের গাইড করছেন। আমার মেয়ে সেই নার্সারি থেকে পড়ছে, মানে কি বলবো, স্কুলটা খুবই ভালো। মানে আমি প্রচুর স্যাটিসফাই, কি বলবো, মানে খুবই ভালো, খুব কেয়ারিং করে যে যার ম্যামরা আছেন, খুব ভালো।
এমনি খুবই ভালো, সব দিক থেকে মানে বাচ্চাদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এমনি পড়াশোনার দিক থেকে তো ভালোই, বাকি অ্যাক্টিভিটিস প্রতি সব দিকেই সমানভাবে খেয়াল রাখে, মানে সব দিক থেকেই বাচ্চাদের খুব রাখে। যে।
আমি একটু কথা বলবো একজন এক্স স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট, কি বলবে তুমি আজকে Disney school তাদের কচিকাঁচাদের নিয়ে একদম বই মেলাতে, তোমার তুমি তো এই স্কুলে পড়াশোনা করেছিল, কি মনে হয় মানে কতটা ভালো লাগার বিষয় তোমার স্কুল, সেই স্কুলের ছোটো ছোটো ছেলেমেয়ের বই মেলাতে?
হ্যাঁ, এটা খুবই গর্বের বিষয়। আমি এই স্কুলে মানে ছোটোবেলা থেকে একদম ফার্স্ট স্কুল এটা, এখানে আমি অনেক বছর কাটিয়েছি, এখানেই বড় হয়েছি। আর আজকে এখানেই মানে আমার ছোটো ছোটো ভাই বোনেরা যে এখানে এত ভালো একটা সময় কাটাচ্ছে, এটা সত্যিই খুব একটা গর্বের ব্যাপার।
মানে কোথাও মনে হয় কি যে যেই স্কুলে তুমি পড়াশোনা করেছো সেই স্কুলের যে চিন্তা ভাবনাটা, এটা তোমাকে আকৃষ্ট করছে?
হ্যাঁ, এটা এটা আকৃষ্ট করারই ব্যাপার, কারণ এরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসই বাচ্চাদের মন মনটাকে আরও বড় করে তুলবে।
একদম এক্স্যাক্টলি ঠিক,
আর এইভাবেই মানে কী বলবো, টিচার্সদের সাথে আর স্কুলের ফ্যাকাল্টির সাথে স্টুডেন্টসদের একটা খুব ভালো রিলেশনশিপ, হ্যাঁ রিলেশনশিপ তৈরি হবে।
নিবিড় সম্পর্ক তৈরি হয়। এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি একদম। এই যে Disney school এর যে এই যে চিন্তা ভাবনা, এটা কার মাথা থেকে আসে?
এটা বেসিক্যালি আমার মার মাথা থেকেই আসে, কেননা পুরো জিনিসটাকে ফর্ম করা, ওটাকে যে প্ল্যান করে একটা মানে ইনিশিয়েট করছে, পুরোটাই মার প্ল্যান করা। একটু একটু আইডিয়া আমি পুট করি ওর মধ্যে, কিন্তু এই যে বাচ্চাদের মধ্যে এত ইন্টারাক্টিভ ব্যাপারটা, এটা টিচারদের প্লাস মারা যদি না থাকতো সেটা হতো না এখানে।
আগামী দিনে আর কি অ্যাম্বিশন আছে, মানে আর কি নতুন কনসেপ্ট আছে মাথা থেকে?
তো আস্তে আস্তে মানে আমার যেটা মনে হয়, অনেক বাচ্চারাই ফিজিক্যাল বুকগুলো ছেড়ে দেয়, কিন্তু সেটা আমরা পুরোপুরি চাইছি না। আমরা ডিজিটাল প্লাস ওল্ড ওয়েজেও দুটোতেই পড়ানো আরম্ভ করছি। আর শুধু পড়ানো না, একটা প্লে প্লে ওয়ে মেথডে এডুকেশনটা ওদের চালিয়ে যাব আমরা।
আমাদের প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করেছি, কিন্তু স্টল এরকম আমরা প্রথম, কখনোই বসিনি আমরা এরকম। তো বইমালি কমিটির থেকে আমাদের বলা হয়েছিল যে আমাদের প্রোগ্রাম হলো রিসেন্টলি, আপনারাও দেখেছিলেন। তো সেইখান থেকে যে আমাদের আপনাদের ইয়েতে যে প্রচার হয়েছিল বা স্কুলের যে এটা হয়েছে, আর অনেকেই মানে কি বলবো ভালো মন্দ মিশিয়ে যে সুনামটা বা এটা ছড়ায়, সেখান থেকেই আমাদের ছড়িয়েছে যে নাম, সেখান থেকেই বলা হয়েছিল যে Disney school যেন পার্টিসিপেট করে বইমেলায়। তো আমাদের স্টেজ পারফরমেন্সেরও কথা বলা হয়েছিল। অ্যাকচুয়ালি টাইমটা আমাদেরই, ওদের যেহেতু পরীক্ষা চলছিল, আমরাই ঠিক টাইমটা অ্যাডজাস্ট করে উঠে পারিনি। তো এরা এসেছে, এরা এখানে এনজয় করছে, আর খেলবে টেলবে, বুক স্টলে নিয়ে ঘুরে বেড়াবো একটু, যে ওদের ভীষণ ইচ্ছা ম্যাম আমাদেরকে কিন্তু বই কিনে দিতে হবে। তো দেখা যাক, ওদের একবার নিয়ে স্টলগুলো ভিজিট করাবো, ওদের পছন্দের কি বই আছে আমাদের লাইব্রেরির জন্য স্পেশালি, ওরা যেটা লাইব্রেরি ক্লাস করে সেগুলোর জন্য কিছু বই যদি কিছু স্টক করা যায় সেটার চেষ্টা করব আমরা।
তার মানে বলা যেতে পারে যে কল্যাণী বই মেলাতে আজকে যেইভাবে Disney school তাদের কচি কাচাদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে গোটা বই মেলার যে গন্ধ, বইয়ের যে গন্ধ, সেই গন্ধ কিন্তু পেতেই কিন্তু এই ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু ম্যাম তিনি তার দায়িত্ব নিয়ে কিন্তু আজকে মেলা প্রাঙ্গণে এসেছেন। আর সর্বোপরি হয়তো এটা অনেকের কনসেপ্টের বাইরে, অনেকের ভাবনার বাইরে, ছোটো ছোটো বাচ্চাদের যেমন মেলার প্রতি একটা আকর্ষণ থাকে, একাধারে সেই আকর্ষণটা উপলব্ধি করবে, আবার একাধারে কিন্তু বইয়ের গন্ধ, বইয়ের প্রতি জানাশোনা, যোগাযোগ, সেই সম্পর্কটাকে কিন্তু বজিয়ে রাখার জন্যই বই মেলাতে Disney school তারা স্টল করেছে। ম্যাডাম, এই এই স্টলটা মানে অ্যাকচুয়ালি কতদিন ধরে চলছে?
প্রথম দিন থেকে, মানে মোস্ট প্রবাবলি ফিফটিন থেকে বোধহয় শুরু হলো, from the day one we are here. আমাদের অ্যাকচুয়ালি মানে from Central Park towards lake, towards lake face করে গেলে পান্নালাল ইনস্টিটিউশন একটি খুবই নামি ইনস্টিটিউশন এবং বহু পুরনো। পান্নালাল ইনস্টিটিউশনের সাউথে, just south of Pannalal institution, ওখানে মানে লেফট সাইডে পান্নালালের fencing, B twelve thirty one, ওটা সেন্ট্রাল অ্যাভিনিউ ইস্ট, ওখানেই আমাদের স্কুলটা ওখানে।
যদি
কিরে তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি।
একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।